বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে আজকের পাঠে স্বাগত জানাচ্ছি। আজকের পাঠে আমরা পরিমাণগত রসায়ন নিয়ে আলোচনা করব। বলা হয়েছে যে two hundred ten gram mercuric oxide হতে যে পরিমাণ অক্সিজেন গ্যাস পাওয়া যায় সেই পরিমাণ অক্সিজেন গ্যাস পেতে কি পরিমাণ পটাশিয়াম ক্লোরেটকে উত্তপ্ত করা প্রয়োজন। একটু লক্ষ্য করলেই দেখা যাবে যে এক মোল মার্কিউরিক অক্সাইড হতে এক মোল অক্সিজেন গ্যাস প্রস্তুত সম্ভব নয়। তার কারণ হলো অক্সিজেন গ্যাসে একটি অণুতে দুইটি অক্সিজেন পরমাণু বিদ্যমান আছে, পক্ষান্তরে মার্কিউরিক অক্সাইড অণুতে একটি অক্সিজেন পরমাণু বিদ্যমান আছে। সুতরাং এক মোল অক্সিজেন গ্যাস তৈরি করতে দুই মোল মার্কিউরিক অক্সাইড প্রয়োজন। তাহলে আমি বিক্রিয়াটা লিখে নিলাম, দুই মোল মার্কিউরিক অক্সাইড হতে প্রস্তুত হয় এক মোল অক্সিজেন গ্যাস এবং দুই মোল মার্কারি উৎপাদ হিসাবে থেকে যায়। এখন আমার মার্কিউরিক অক্সাইডের ভর বের করতে হবে, যেহেতু আমাকে এখানে ভর দিয়ে দিছে, দ্রবের ভর দিয়ে দিছে, কাজেই তার আণবিক ভরকে বের করতে হবে। তো আণবিক ভর বের করার জন্য আমাকে যা করতে হবে তা হলো মার্কারির আণবিক ভর হলো দুইশো গ্রাম পার মোল প্লাস অক্সিজেন পরমাণুর ভর হলো ষোলো। এইদিকে অক্সিজেনের হিসাব করলে একটা অক্সিজেনের ভিতরে দুইটা অক্সিজেন পরমাণু থাকে, তাহলে ষোলো দুগুণে বত্রিশ গ্রাম হবে। এখানে হবে দুইশো ষোলো গুণ দুই, তার মানে চারশো বত্রিশ গ্রাম হবে এখানে। তাহলে চারশো বত্রিশ গ্রাম মার্কিউরিক অক্সাইড থেকে প্রস্তুত হয় বত্রিশ গ্রাম অক্সিজেন গ্যাস। সুতরাং দুইশো দশ গ্রাম মার্কিউরিক অক্সাইড দ্বারা উৎপন্ন হবে দুইশো দশ গুণ বত্রিশ বাই চারশো বত্রিশ, দুইশো দশ গুণ বত্রিশ বাই চারশো বত্রিশ is equal to পনেরো point five six gram oxygen gas. এখন আবার দেখতে হবে যে এই পনেরো দশমিক পাঁচ ছয় গ্রাম অক্সিজেন গ্যাস পেতে পটাশিয়াম কি পরিমাণ পটাশিয়াম পটাশিয়াম ক্লোরেটকে উত্তপ্ত করতে হবে তা। এখন আবার পটাশিয়াম ক্লোরেটের হিসাবে আসি। এখানে খেয়াল করি যে এক মোল পটাশিয়াম ক্লোরেট দ্বারা এক মোল পটাশিয়াম ক্লোরেট দ্বারা এক মোল অক্সিজেন গ্যাস প্রস্তুত করার পরেও একটা অক্সিজেন পরমাণু অতিরিক্ত থেকে যাবে। এজন্য এই জোড় মিলানোর জন্য আমি যদি এখানে দুই মোল পটাশিয়াম ক্লোরেট নিয়ে আসি, তাহলে তার দ্বারা আমি তিন মোল অক্সিজেন গ্যাস এর অণু পাবো, অর্থাৎ তিন মোল অক্সিজেন গ্যাস পাবো। তাহলে আমি বিক্রিয়াটা লিখে নিলাম, দুই মোল পটাশিয়াম ক্লোরেট এটার দ্বারা উৎপন্ন হবে, দুই মোল পটাশিয়াম ক্লোরেট দ্বারা উৎপন্ন হবে তিন মোল অক্সিজেন গ্যাস, তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, বাকি দুই মোল পটাশিয়াম ক্লোরিন অবশ্যই থেকে যাবে উৎপাদ হিসাবে। আমি যদি এখন ভর বিবেচনা করি তাহলে টু পটাশিয়ামের ভর হলো উনচল্লিশ, ক্লোরিনের ভর হলো পঁয়ত্রিশ দশমিক পাঁচ, আর অক্সিজেন হলো ষোলো, তা তিন ষোলো আটচল্লিশ আমি একবারে লিখে দিলাম।
গ্রাম। আর অক্সিজেন ভরেরটা যদি হিসাব করি তাহলে কত হবে? তিন আর ষোলো দুগুণে বত্রিশ। তাহলে এখানে ক্যালকুলেশন করলে কত পাবো আমি? Two three nine plus three five point five plus four eight is equal to দুইশো পঁয়তাল্লিশ গ্রাম। এখানে ষোলো দুগুণে বত্রিশ, তিন বত্রিশ, ছিয়ানব্বই গ্রাম। এখানে আমি আবার দেখতে হবে যে আবার রৈখিক নিয়ম করতে হবে, কারণ আমার লাগবে পনেরো দশমিক পাঁচ ছয় গ্রাম অক্সিজেন উৎপন্ন করতে কি পরিমাণ পটাশিয়াম ক্লোরেট উত্তপ্ত করতে হবে সেইটা। তাহলে আমি লিখে নিলাম পনেরো দশমিক পাঁচ ছয় গ্রাম অক্সিজেন গ্যাস পেতে পটাশিয়াম ক্লোরেট উত্তপ্ত করতে হবে ছিয়ানব্বই গ্রাম পেতে উত্তপ্ত করতে হয় দুইশো পঁয়তাল্লিশ গ্রাম। তার মানে হবে দুইশো পঁয়তাল্লিশ গুণ পনেরো দশমিক পাঁচ ছয় by ninety six is equal to two four five into fifteen point fifty six fifty six point ঠিক না five six by nine six অনেক কম, thirty nine point seven one gram উত্তপ্ত করতে হবে। এটাই অ্যান্সার। একটু খেয়াল করি, এখানে একটা সাধারণ জ্ঞানমূলক প্রশ্ন হতে পারে, জিজ্ঞেস করা হতে পারে যে কোনটি দিয়ে অধিক পরিমাণে অক্সিজেন পাওয়া সম্ভব, মার্কিউরিক অক্সাইড নাকি পটাশিয়াম ক্লোরেট? খেয়াল করো, এক মোল মার্কিউরিক অক্সাইড দিয়ে কিন্তু এক এক মোল অক্সিজেন গ্যাস প্রস্তুত করা যায় না, যায় তার অর্ধেক পরিমাণ। অপরদিকে পটাশিয়াম ক্লোরেট এক মোল দিয়া এক মোল অক্সিজেন উৎপাদন করার পরেও আরও আধা মোল কিন্তু অক্সিজেন গ্যাস প্রস্তুত করা সম্ভব। স্বাভাবিকভাবেই অক্সিজেনের পরিমাণ যেখানে বেশি থাকবে, অর্থাৎ যে বিক্রিয়কে অক্সিজেন পরমাণুর পরিমাণ বেশি থাকবে, সেই যৌগটা দিয়েই অধিক পরিমাণে অক্সিজেন গ্যাস পাওয়া সম্ভব। আশা করি বুঝতে অনেক সহজ হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাইকে আগামী পাঠে আমন্ত্রণ জানিয়ে আজকের পাঠ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।